গোমস্তাপুরে ঘোড়া প্রতীকের পথসভা অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরে আট মে গোমস্তাপুর উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী ঘোড়া প্রতীকের পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ সন্ধ্যায় চৌডালা মাদ্রাসা মোড় এলাকায় চৌডালা ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি নজরুল ইসলাম সভাপতিত্বে বক্তব্য রাখেন। চৌডালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম কিবরিয়া হাবিব, চৌডালা ইউনিয়ন শাখার আওয়ামী লীগের সাবেক সভাপতি ডা আনসারুল হক সহ অন্যান্যরা। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ থেকে শাহরিয়া শাহাদাতের পাঠানো প্রতিবেদনে।
কৃষক ভাই, শ্রমিক ভাই এবং আমাদের লেখক, পাঠক, চিন্তাবিদ, সাহিত্যিক, কবি অনেকগুলো লোক আছে এখানে, তাদেরকে আমি অনুরোধ রাখবো আপনারা দয়া করে সামনে আট তারিখ আমাদের আলহাজ হুমায়ুন রেজা ভাইকে ঘোড়া মার্কা প্রতীকে ভোট দিবেন।
এই সরকার উন্নয়নের সরকার, এই সরকার বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে অসহায় মানুষকে নিয়ে ভাবে, সেই সরকার এই স্কুলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে হুমায়ুন চেয়ারম্যানকে দলীয় আমাদের মনোনীত প্রার্থী হিসাবে।